আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেক টেকনিশিয়ান দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার হুয়াওয়ে ফোনের এফআরপিগুলো নিয়ে কথা বলবো। অনেকেরই প্রশ্ন যে হয়তো দামি দামি কিছু ডিভাইস কিনলে আপনার যে কোনো কাজ আপনি নিজে নিজে করতে পারবেন বা যে কোনো সাপোর্ট আপনার কাছে থাকবে, এরকম অনেকেরই ধারণা হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা অনেক সময় না বুঝেই অনেক বক্স কিনে ফেলি, অনেক বক্সগুলো কেনার চেষ্টা করি। তো বর্তমানে হুয়াওয়ে ফোনের যেই security, latest security Android 8.0 security আছে লেটেস্ট, তো এই ফোনেরগুলার Frp খুলতে গেলে আপনার বর্তমানে এখনও পর্যন্ত কোনো প্রকার বক্সে সাপোর্ট আসে নাই। এটা আপনি হুয়া ডঙ্গল বলেন, হুয়াওয়ে অক্টোপাস Frp টুল বলেন, আর অক্টোপাসের হুয়াওয়ে টুল বলেন বা সিমেরা টুল বলেন, যেই টুলেই বলেন না কেন এখনও পর্যন্ত কোনো বক্সই কিন্তু লেটেস্ট সিকিউরিটি কিনতে পারে নাই কোম্পানি থেকে, যার কারণে তারা এই আনলক সাপোর্টটা এখনও পর্যন্ত কোনো বক্স দিতে পারে নাই। তো এটার কারণ হচ্ছে আপনার প্রতিনিয়ত অ্যান্ড্রয়েড সিকিউরিটি কোম্পানি স্ট্রং করতেছে, আর সেই সাথে আপনার যেই বক্স কোম্পানি আছে, বক্স কোম্পানিগুলা ওই সিকিউরিটি অ্যান্ড্রয়েড ডেভেলপারদের সাথে তাল মিলিয়ে পেরে উঠতেছে না, যার কারণে তারা এখনও এই সাপোর্টগুলো দিতে পারতেছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এগুলার যেই অফিসিয়াল আনলক ওয়েতে আপনাকে আনলক করতে হবে। তো সেজন্য আপনাকে অবশ্যই ফোনের যে আইএমইআই নাম্বার, ওই আইএমইআই নাম্বার দিয়ে আপনার Frp আনলক কোড জেনারেট করে তারপর আনলক করতে হবে। তো বর্তমানে যেই ফোনগুলো আছে এগুলোতে আপনার আইএমই নাম্বার লেখা থাকে না, ফোনের পিছনে আইএমই নাম্বারগুলো থাকে না। তো সেক্ষেত্রে আপনারা আইএমই নাম্বারটা কীভাবে কালেক্ট করবেন? এটার সিম্পল ওয়ে হচ্ছে আপনার ফোনে যে সিম বেস থাকবে ওই সিম বেসের ভিতরে আইএমই নাম্বারটা লেখা থাকবে, ওখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যদি ফোনের ইনফরমেশন রিড করা যায়, ফাস্ট বুট মোডে নিয়ে যদি ইনফরমেশনটা রিড করা যায় কোনো বক্স দিয়ে, সেক্ষেত্রেও আপনারা এই আইএমই ইনফরমেশনটা পাবেন। তো অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে আপনার ওই রিড ইনফরমেশন সাপোর্ট করে না, তো সেক্ষেত্রে আপনারা সিম বেসের ভিতরে দেখবেন থাকবে। আর যদি সিম বেসের ভিতরে না থাকে তাহলে আপনারা ওই ফাস্ট বুটে গিয়ে ইনফরমেশনটা রিড করে চেক করে ফেলতে পারবেন আইএমই নাম্বারটা। আর আইএমই নাম্বার যদি ডুয়েল আইএমই থাকে তাও সেক্ষেত্রে আপনারা প্রথম আইএমইটা সংগ্রহ করবেন, যেটা ফার্স্টে থাকবে ওই আইএমইটা দিয়েই কোড জেনারেট করতে পারবেন। তো আমি আজকে আপনাদের সাথে একটা কাজ শেয়ার করব, যেটা হচ্ছে আপনার Huawei Mate 20, এটা লেটেস্ট একটা ফোন। এটার আমি Huawei FRP টুল এবং অক্টোপাস হুয়াওয়ে টুল এবং অক্টোপাস FRP টুল, দুইটা টুলস দিয়েই এটার যে ইনফরমেশন, এই ইনফরমেশনটা রিড করার চেষ্টা করছি, কিন্তু ইনফরমেশনটা আমি রিড করতে পারি নাই। এর কারণ হচ্ছে বক্সগুলোতে এখনও সাপোর্ট আসে নাই। এছাড়াও যারা সিমেরা ইউজ করেন, অনেকেই আছেন আমাকে ফোন দেন যে সিমেরা তো এগুলো সাপোর্ট হয় না। আসলে লেটেস্ট এখন পর্যন্ত এই ফোনগুলোর সাপোর্ট কোনো বক্সই এখন পর্যন্ত দিতে পারে নাই। যেমন আপনার স্যামসাংয়ের এফআরপিগুলোর ক্ষেত্রে Z3X box বলেন, অক্টোপাস বক্স বলেন, লেটেস্ট যে সকল ফোনগুলো এগুলোর এখনও পর্যন্ত তারা ওয়ান ক্লিকে Frp Remove করার অপশনটা দিতে পারে নাই। এর কারণ হচ্ছে তারা এখন ওই সিকিউরিটিটা কিনতে পারে নাই, লেটেস্ট সিকিউরিটি কিনতে পারে নাই। তো যাই হোক, আজকে আমরা কথা বলবো হুয়াওয়ের Frp নিয়ে, হুয়াওয়ে আনলকের এফআরপিগুলো আনলকের সিস্টেমটা কি, এটা নিয়ে আলোচনা করব। তো বর্তমানে হুয়াওয়ে ফোনগুলো লেটেস্ট সিকিউরিটি যেগুলো, এগুলো সবগুলোর আপনার আনলক করতে হবে আনলক কি দিয়ে, I mean FRP unlock key দিয়ে আনলক করতে হবে। এই Frp আনলক কিটা আপনি ইউজ করতে পারবেন দুই পদ্ধতিতে। একটা হচ্ছে কমেন্ট ফরম্যাটের মাধ্যমে চাইলে আপনি নিজে কোড বসায় আনলক করতে পারবেন, অন্যথায় আপনি যে অফিসিয়াল টুল আছে fastboot FRP erase tool, ওই টুল দিয়ে আপনি করতে পারবেন এক সহজেই। এটাকে আপনার এটা করার জন্য আপনাকে করতে হবে ফোনটাকে ফাস্টবুট মোডে নিতে হবে, ড্রাইভার ইনস্টল করতে হবে। সেকেন্ড হচ্ছে ফাস্টবুট ইরেজ টুলে আপনি যেই কোডটা পাবেন ওই কোডটা বসাবেন, ওই কোডটা বসিয়ে জাস্ট Frp আনলকে ক্লিক করুন, কাজ শেষ। ঠিক আছে। এরপরে আপনার ফোন অটোমেটিক ফ্যাক্টরি রিসেট নিবে এবং যেই ফোনে যেই Frp লক ছিল ওই লকটা চলে যাবে। তো এটাই হচ্ছে বর্তমানে হুয়াওয়ে ফোনগুলোর Frp খোলার সিস্টেম। লেটেস্ট সিকিউরিটি যেগুলো আপনার বাইপাস করা যায় না বা কোনো বক্সের এখনও সাপোর্ট আসে নাই, তো ওই সকল ফোনগুলো আপনি এইভাবেই খুলবেন। এছাড়া অন্য কোনো পদ্ধতি নাই, অন্য কোনো ওয়ে নেই। এই মুহূর্তে আমার কাছে হুয়াওয়ের Frp আনলক করার দুইটা সাপোর্ট আছে। একটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট সার্ভিস, তো আরেকটা হচ্ছে আপনার 1 ঘন্টা থেকে 12 ঘন্টা সময় লাগে। তো 1 ঘন্টা থেকে 12 ঘন্টা সময় যেটা, এটা একটু স্লো সার্ভিস। অনেক সময় দেখা গেছে আপনার ওই মানে 1 থেকে 2 ঘন্টার ভিতরে চলে আসে, বা অনেক সময় দেখা গেছে পুরোপুরি 12 ঘন্টাই সময় নেয়। আর আরেকটা সার্ভিস হচ্ছে ইনস্ট্যান্ট, এটা হচ্ছে সাথে সাথে 5 মিনিটের ভিতরে আপনি কোড পেয়ে যাবেন। তো সাথে সাথে কোড যেটা, ওটাতে আপনার খরচ একটু বেশি, প্রায় ডাবল খরচ। আর যেটাতে স্লো সার্ভিস ওটাতে খরচ একটু কম। তো এই হচ্ছে আমার হুয়াওয়ে খোলার Frp খোলার সিস্টেম এবং হুয়াওয়ে Frp যে আনলক করার কিগুলো কি যদি আপনাদের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাজে আসবে। ইনশাআল্লাহ নেক্সট ডে অন্য কোনো টিউটোরিয়াল বা অন্য কোনো টপিক নিয়ে কথা হবে।